দিন ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামেরই জন্য দেশের পয়েসের জন্য ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন

ইসলাম দিন ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ মুসলমানের এই দেশেতে সেকুলারদের ঠাই নাই সেকুলারদের পক্ষে যারা এদের কোনো রক্ষা না মুসলমানের এই দেশেতে রাখাল ঠাই নাই রাখাল পক্ষে যারা এদের কোনো রক্ষা না এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে পুরান্না মানবে যারা বিতারিত হবে এই দেশেতে থাকতে হলে নবী মানতে হবে নবী না মানবে যারা বিতারিত হবে যুরকত মে সামনে চলো বজরো কণ্ঠে আওয়াজ তুলো মিলে এক তালে দাও না স্লোগান লিল্লাহে তাকবীর আল্লাহু দিনিসাম দিনিস ঝিঙ্গাবাদ ঝিঙ্গাবাদ সংসদে জালো আলো লালো আল্লাহাদিসের লোদা হেখি ছুটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা কতম করো গরু গোবিন্দের চেলা চা মন্দা গুলা ছুটে আয় শাহজালালের নির্বিক সৈনিকেরা কত করো গরু গোবিন্দের চেনা চা মন্দা গুলা ভূমিতে বিপ্লবের মশল জালা এই ভূমিতে বিপ্লবেরী মশল জানা সুতে শাহজাদানের নির্বিকিষই নী কেরা প্রথম কর গোর গোবিন্দের চেলা মুন্ডা গুলা শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের আলো শাহজালালের স্বপ্ন ছিল আল জালবে আলো সে আলো ছড়িয়ে দিতে বিপ্লবের মশাল জ্বালা ছোটে আয় শাহজালালের নির্ভীক সৈনিকেরা খতম করো গরু গোবিন্দের চেলাচা মন্দা আল্লাহ পাক থেকে কবুল করেন আমিন দেশ শান্তির দেশ বানান সেকুলার মুক্ত দেশ আল্লাহ তাআলা দান করেন নাস্তিক নাস্তিকরা পরিচয় নাস্তিক কেন পরিচয় দেন হিন্দু ঠিক কিছু বলবো পরিচয় দেন খ্রিস্টান কিছু বলবো পরিচয় দেন ইহুদি কিছু বলবো না কিন্তু সেকুলার দা পরিচয় দেয় আগে ছিলাম মুফতি মাসুদ এক নাম্বার চিটার এক নাম্বার বাটপার ঠিক অন্যদের পরিচয় মুফতি ছিলাম তা আল্লাহ যার পক্ষ দিকে হিদে একটা কাইরা নেয় গা জীবনও তো আবু জাহালে সারা জেন দিগি লাগে আর নবী বুঝায় এরপরে তো বুঝে না বাড়ি কি অনেক দূরে নবীজির বাড়ি আর আবু জাহালের বাড়ি দূরে না কাছে যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন মক্কা মদিনায় যাওয়ার দেখছেন আপনারা আপনারা বাইতুল্লাহ তাওয়াফ করলেন সাব্বাস এরপরে গেলেন সাই পথে সাফা টু মারোয়া মারোয়া টু সাফা সুফা টু মারোয়া মারোয়া টু সাফা সাফা টু মারোয়া কয়বার কয়বার তো মারুয়া থেকে একটু দূরে একটু গলেই তো হামমাম আবি জাহাল আবু জাহালের বাড়ি বর্তমানে কি কথা কয় না যুগে যুগে জালেমদের বাড়ি বাড়ি থাকে না টয়লেট হল ঠিক না ইন ফিউচারেও সমস্ত জালেমদের বাড়িগুলো টয়লেটখানায় পরিণত হবে এটাই যুগের পর যুগ প্রত্যেকটা জালেমরা পায় কিন্তু এর পরবর্তী জেনারেশন এর থেকে শিক্ষা গ্রহণ করে না তকদির খারাপ আবু জাহালের বাড়ি তো হাজি যাওয়ার পরে মোয়াল্লিম সব কয় আবু জাহালের বাড়ি দেখবেন নি বাড়িটা কোনো হেজন ভার না কি চালায় না বাড়ি তখন নাই হাম্মা মিজু সামনে কোথায় আমার বেগায় বসে ন দুইটাই দুই নাম্বার দুই নাম্বার না একবারে পেশার পোশার দিয়ে এক নাম্বার কাবু জাহালের বাড়ি আইসিয়া রায়াম তারপরে সে কাজটা শেষ করে আবু জাহালের বাড়ি থেকে বের হলেই একটু দূরে গেলেই নবীজির বাড়ি ওই যে লোকগুলো দাঁড়িয়ে আছে সাপোজ ওখানে নবীজির বাড়ি এখানে আবু জাহালের বাড়ি কিন্তু কপালে হৃদায়ত আছে আছে তো যতই বুঝাবেন বুঝবে না তো কারণ কপালে হিদায়ত নাইহীন মালক তাদের অন্তরের মধ্যে আছে বিধি আর এই বিধি দিন দিন কমে না দিন দিন খালি বাড়ে মুনাফিকদের থেকে আমার দেশকে আপনি হেফাজত করেন জোরে পড়ে না আমি কষ্ট হচ্ছে কি আপনাদের জাগ্রত আছেন তো আলহামদুলিল্লাহ এক বিদ আল্লাহ কবুল করেন তাহলে এক নম্বরে কার কারণে আমরা দামি কার কারণে নবীজি দামি আমরাও দামি দুই নাম্বার আমরা দামি কেন পাঁচটা কারণ দুই নম্বরে আমরা দামি কোরআনের কারণে সৈদুল কুতুব সমস্ত কিতাবদের লিডার আল কুরআন সুবান করবেন না সমস্ত কিতাবদের লিগাল কোরান সেই গিতুল সব কিতাবদের নেতা এই কোরানটা আমাদের ওই কোরান ঘরে আছে না নাই ডেইলি কি পড়া হয় আহ ডেইলি পড়া হয় না কিন্তু ডেইলি কি ফেসবুকে ঢোকা হয় এখানে এমন কেউ আছেন যে আমার মোবাইল আছে ফেসবুক নেই ইম্পসিবল আপনার মোবাইল কিনলে ফেসবুক ডাউনলোড করাই থাকে খালি লগ ইন করবেন আর ঢুকবেন ফেসবুক ডেইলি আমি ফেসবুকে ঢুকলাম ইউটিউবে ঢুকলাম টিকটকে ঢুকলাম ইনস্টাগ্রামে ঢুকলাম পরা মুসলমান যেই কোরআনের কারণে দামি হয়ে গেলাম এই কোরআনটা আমি ধরতেও পারলাম না ডেইলি একবার কোরআনের কারণে আমরা বড় দামি এই যে সামনে যে রমজান মাস আসতেছে দেখবেন রমজান মাস আসলেই কোরআন ধরে আর পরে আর ধরে না পুরো বছরে একবার ধরলে হবে না বরং পুরা বছরের মধ্যে কুরআ করেন রে বাবা ফজরের নামাজের পরে সুরে সিনের আমলটা যদি কন্টিনিউ করেন আই লেবারেরা আই শ্রমিকেরা হ্যাঁ আল্লাহর বান্দারা শুনে যান রে বাবা আপনার ঘরের মধ্যে দিজি কম তবে আল্লাহ বরকত বাড়িয়া দিবে ফজরের নামাজের পরে যদি আপনি সুরাসিন পড়েন মাগরিবের নামাজের পরে সুরাহ আঁকে পড়েন যদিও আপনার রিজিক বেশি না আল্লাহ অল্প রিজিকের মধ্যেও বরকত দিতে পারে কি বাড়ে না

ও আল্লাহ রমজান পর্যন্ত তুমি আমারে পৌঁছে দিও আল্লাহ কারণ রমজানের আগে কত মানুষ মারা যায় আল্লাহ আমি যদি এগারো মাস বাসলাম রমজান পাইলাম না হইল না রমজান আমি না পাইলে আমার জীবনটা কেমন জানি হয়ে যাবে রে আল্লাহ তুমি আমার এগারো মাস বাসে কি যদি রমজানে আমি না থাকতে পারি যেই রমজানে একটা নফল নফল করলে নকল থাকে না ওটার ফরজের সমতুল্য বানায় রমজানে যদি ফরজের করেন একটা ফরজের সমতুল্য দশটা না বিশটা না কয়টা নফল হয়ে যাবে কি আর ফরজ হবে কয়টা চিল্লা পড়ে না আল্লাহ আকবার তাহলে পুরো এগারো মাস পেলাম আল্লাহ রমজানই পেলাম না আমার তো বদ আল্লাহ তুমি রমজান পর্যন্ত বাঁচায় জোরে পড়ে না আমি নাকি বাঁচবেন এই গ্যারান্টি আছে কে দিবে আপনার গ্যারান্টি কে দিবে আছে কেউ দেওয়ার মতো আপনার ডাক্তার কেউ নাই এই প্রতিদিন বগুড়ায় গতকালকের আগের দিন আমি পাঁচ দিন ছিলাম উত্তরবঙ্গে তো গতকালকে ছিল কালকের আগের দিন নাই বগুড়া থেকে বের হোটেল ম্যানেজার যিনি উনি আমাকে বললেন হুজুর মুরগি কিনে আনবেন একদম দেশি মুরগি গ্রাম থেকে বললাম ঠিক আছে ভালো খাবার আনতে পারেন উনি সকালবেলা হোটেলে ঢুকবে আটটা বাজে রোড পার হবে লোকাল রোডে চলে আসছে মেন রোডে না লোকাল রোডে এটা মাটিরটা ট্রাক উল্টা এসে মেরা দিল দুই হাত পেছনে গিয়ে পড়ে আমার চোখের দেখার দুই দিন আগে সারাদিন নিয়ে গেল টিএমএসএস বাংলাদেশের একটা বড় হ্যাঁ টিএমএসএস মমিনের পাশে যেটা ওখানে নিয়ে গেলো ওখান থেকে বের করে দিল কেন আন চিকিৎসা নেই নিয়ে গেলো জিয়া মেডিকেলে বগুড়া জিয়া মেডিকেলে নিল আইসিউ খালি নেই সারা দিন লোকটা পরে রইল মাগরীবের সময় আমি বের হব আমাকে বলতে যে হুজুর এই মাত্র টেলিফোন করে জানিয়েছে লোকটা নাই আপনি দেখলে অবাক হবেন কি বলি কি হায় কি তরতা যা মরণের বিন্দু মাত্র পরিমান্টি আপনার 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 বলবে লাশ যে বিবির জন্য সন্তানের জন্য এত পরিমানে মায়া আপনার ও বাপ মনে রাখবে নিঃশ্বাসটা বের হয়েছে আর নিতে পারেন নাই দুনিয়ার কাছে আপনার বডির বিন্দু মাত্র দাম নাই রে নাই কেউ জানে না আমার বাবা জানে না দাদাই জানে না কেউ জানে না আমি বয়ান শেষ করে ব্রাহ্মণ বাড়িয়ায় যায় কালকে বয়ান ধরতে পারবো এই ব্যাপারে গ্যারান্টি কেউ আমার দিতে পারবে না রে বাপ অ্যাক্সিডেন্টে কত মরণ দেখি আমরা কত মানুষ মারা যায় আমার চাইতে বেশি মরণ অ্যাক্সিডেন্টের লাইনে আপনারা দেখেন না বেশি প্রতিদিন রাত লাশ দুই রুডের ডিভাইডারে লাশ ফলে রাখছে লাশের মাথার মগজগুলো এক জায়গার মধ্যে পড়ে আছে ব্লাডগুলো এক জায়গায় পড়ে আছে একটা লুঙ্গি দিয়ে ডেকে রাখছে মাসি মশা গুলো ওপরে বন বন করে বহুত নজির প্রমাণ আছে রে পরিবারটা পর্যন্ত জানে না এক দেড় ঘন্টা দুই ঘন্টা হয়ে গেল সে লাশ হয়ে গেল কারো জানা নেই কোন সময় আমার মরণ হবে কোথায় হবে আমি জানি না বালিশের সঙ্গে একটু মাথাটা লাগে চিন্তা করিলেন রে বাপ এগারো মাস যদি আপনি পান রমজান না পাইলে তো লা বলো না গো এই তো গোলা মানুষ নিয়ে তোমার দরবারে আবদার জানাইলাম আল্লাহ যেখানে চল্লিশ জন থাকে একজন নাকি তুমি মুস্তা যাবো রাখ আল্লাহ গো যার হাত পছন্দ হয় যেই মানুষের কথা পছন্দ হয় তার হাতে রুশিলায় রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়াইয়া। রমজানের রহমত মাক ফিরা না যা তুমি নসিব করে দাও পরে নামি রমজানের কারণে বড় দামি আমরা কিন্তু কত কপাল আছে দেখবেন রমজান মাসে রোজা রাখে না জোয়ান গোলায় আছে না নাই দিনের বেলা আমজা দিয়া ধুইরা হোটেলের মধ্যে গিয়া খায় আবার হোটেলের সামনে লাগানো আছে এখানে সেফটির সাথে গাওয়ানো হয় না উজুবিলা কয় না কার সাথে সেফটি করো কা কাছ থেকে পাচ্ছো তোমার বাবা দেখে না মায়ে দেখে না তোমার বিদিয়ে দেখে না সন্তান দেখে না একজন তো দেখে চিন্নায় বলেন তার না বুজুর্গ দুইটা মুরগিদের হাতে দুইটা মুরগি দিয়ে দিলেন আই দুই মুড়ি দেই মুরগি নিয়ে তোমরা যাওয়ায় এমন জায়গায় জবাই করবাই যেখানে কেউ তোমাদের দেখে না দুই মুড়ি দুই মুরগি নিয়ে রানা কিছুক্ষণ করে মুরগি জবাই করে একজনে নিয়ে আসলো আর একজনে জবাই ছাড়া জীবিত জীবন্ত মুরগিটা নিয়ে আসলো বুজুর্গ এই মুড়ি তুমি কেমনে জবাই করলো আমারে বলো না কয় আমার এই মুরগিটা নিয়ে যখন আমি জঙ্গলের মধ্যে গেলাম গহীন জঙ্গলে ঢোকার পরে হঠাৎ করে জবাই করবো করবো এমন একটা ভাব যখন হয়ে গেল আমি তাকে একটা লোক দেখা যায় ওই লোকটা আমারে দেখে ফেলল আমি জঙ্গল থেকে মুরগিটা নিয়ে বের হয়ে আসলাম কারণ শর্ত মানতে পারি নাই আমি মুরগিটা ওই জায়গায় জবাই করতে পারলাম না এরপরে এই মুরগিটা নিয়ে আমি চলে গেলাম আমার ঘরের মধ্যে আমার ডানে দেখলাম দেয়াল আমার বামে দেখলাম দেয়াল আমার উপরে সাদ আমার নিচে হলো মাটি আমার চারোদিকে দেয়ালে ঘেরা আমার কেউ দেখে না আমার বিবি দেখে না আমার মায়ে দেখে না আমার বাবায় দেখে না সঙ্গে সঙ্গে আমি মুরগি থেকে জবাই করে আপনার দরবারে নিয়ে আসলাম এবার ওই বুজুর্গ ভাই হ্যাঁ তুমি মুরগি জবাই না করে কেন আমার দরবারে নিয়ে আসলা আমারে বলে দাও না বুজুর্গ আমার এই মুরগিটা নিয়ে আমি জঙ্গলের গহীন জঙ্গলের মধ্যে গেলাম ওখানে কোনো মানুষ আমার দেখে না তাকায়া দেখি আসমান মনালো আমার তাকায়া থাকায়া দেখে আমি এই মুরগি নিয়ে যত আমার ঘরের মধ্যে গেছি আমার বিল্ডিং এ দরওয়াজা লাগানো আমার রুমের ডানে দেয়াল বামে দেয়াল সামনে দেয়াল পেছনে দেয়াল আমার উপরে সাদ আমার নিচে মাটি আর উপরে আমি কেউ আমার দেখে না মনে হয় আল্লাহ আমার দিকে তাকে আছে ওই মুরগি নিয়ে নিয়ে আমি যেখানে গেছি সব জায়গায় কেউ নাই কে আছে আমি কোনো জায়গায় মুরগি জবাই করতে পারি না এই মুরগি জবাই না করে এই জীবন্ত মুরগিটা আমি আপনার দরবারে নিয়ে আসলাম বুজুর্গ কয় আমার তো মুরগি জবাই করা দুইজনের দ্বারা উদ্দেশ্য না এই দুইজন মুরগিদের মধ্যে আমি কাকে তাকু আনলে বেলে উচ্চ উচ্চ হলে গেল মনোনীত হয়ে গেল আমার মরণের পরে কে খেলাফত পাওয়ার যোগ্য এটা দেখার জন্য এটা বুঝানো বুঝার জন্য দুইজনের হাতে মুরগি দিয়া দিল যে মুরগি জবাই করে নিয়ে আসে তাকে আর সর্বোচ্চ লেভেলে যেতে পারে নাই সে মুরগি জবাই না করে আমার দরবারে আনল আমার মরণের পর আমি তোমারই আমার খেলা খেলাফত দিলাম औलिया कर उकबा यक्तियाँ हो नारा कर दुनिया यक्तियाँ हर गोरी दे ने को तू तैयार जो हजूमा मंगे उस तो तू बेजार हो है तेरे बुझा के लो क्यों देखे ना क्यों देखे आ, অহুয়ামাহা কুম আইনামা বিমা তা মান বসি আল্লামা বড়া হুয়া মা কুম তোমাদের সঙ্গে আছে আইনামা কুমতুম তুম বান্দা তুমি যেথায় মন চাই সেথায় যাওয়ার লাল তোমার সঙ্গে আছেই আছে আল্লাহ বিমা তা বাসির আল্লাহ কুদরতি চোখু দিয়ে অবলোকন করে বান্দা তুমি কি খাচ্ছ সবাই বলেন আল্লাহ দেখে কি দেখে না তাহলে রমজানের মধ্যে রোজা রাখবো না সারো বাবা আর একারা রোজা রাখবো দুহাত তুলে আল্লাহকে দেখ থাকবেন তো ইনশা আল্লাহ আল্লাহ তাও ফিকদান দান করে জোরে বলে না আমি এবার আসেন রমজান আসার রাখ কিছু কিবার শুনিনি বিবরণ শুধু তা আমরা না আল্লাহই নাই সুবহানাল্লাহ রমজান আসতে দেরি হিজা যা রমাদান ফুততিহাত আবওয়াবুল জান্নাহ সুবহানাল্লাহ জান্নাতের আটটা দরজা আল্লাহ ওপেন করে দেয় শুধু তাই না ইদা জা রমাদান ফুততিহাত আবওয়াবুর রাহমা রমজান আসতে দেরি রহমতের সমস্ত দরওয়াজাগুলো খুলে দেওয়া হয় সুবহানাল্লাহ শুধু তাই না ইদা জা রমাদান

আচ্ছা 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 আমরা কি দিব প্রস্তুতি বার্তা দিব একজনে আর একজনকে বলবো ভাই রমজান তো আসছে আসছে কীপারে আসলে আসবো বার্তা এটা মানুষকে দিব দুই নম্বরে আমাদের প্রস্তুতি হবে আসো হিলা আল আশা আবাদ রমাদল। রমজানের জন্য শাহাবান মাসটাকে আমরা গণনা করবো একের পরে এক আজকে কয় তারিখের পরে কয় তারিখই গণনাটা করব দুই নম্বর তিন নাম্বার রমাদনের আগের দিন অথবা দুই দুই দিন কোনোভাবেই রোজা রাখা যাবে যে বলেছেন রমজানের আগের দিন অথবা আগের দুই দিন কোন রোজা রাখা যাবে না চার নম্বরে রমজানের শ্রমিক যারা শ্রমিকদের পরিশ্রম অনেক বেশি রমজানে যদি কেউ এটা কমায় দেয় নবীজি হাদিস স্পষ্ট বলেছেন কেউ যদি রমজানে শ্রমিকের বোঝা হালকা করে দেয় আল্লাহ তার জেন্দিগির মাফ মাফিরা জাহান নাম থেকে মুক্ত করে দেয় আরো জোরে চিল্লে আল্লাহ আকবার রমজান আসার আগে আগে আমরা আমরা আমাদের দুনিয়া বিলাইনি যে প্রিপারেশন নিব আল্লাহ প্রিপারেশন নিচ্ছে আসমানে আমরা নিব জমিনে পারবো না ইনশাআল্লাহ আল্লাহ রমজান পর্যন্ত সবাইরে পৌঁছে পৌঁছায় দেন শেষ আর দুইটা তাহলে গেল সৈয়দুল আম্বিয়া নবীর কারণে আমরা দামি দুই নাম্বার সৈয়দুল কুতুব সমস্ত আসমানে কিতাবের লিডার কোরআন কোরআনের কারণে আমরা দামি তিন নাম্বার সৈয়দুল শুহুর সমস্ত মাসের চাইতে যে দামি মাস রমাদম ওই রমাদনের কারণে আমরা দামি চার নাম্বার সৈদুল্লায়ালী সমস্ত রাতের লিডার লাইলে তুর কদর এ কদরের রাতের কারণে আমরা দামি পাঁচ নাম্বার সৈকিদুল আয়াম পুরো বছরের মধ্যে দুইটা দিন দামি ঈদ উল ফিতর ঈদ উল আজহা এই দুইটা দিনের কারণে আমরা দামি তাহলে কয় কারণে আমরা দামি পাঁচ কারণে আমরা দামি তুমি তুমি আল্লাহ যে বলছেন এই পাঁচ পাঁচটা কারণে আমরা দামি এবার আসেন শ্রেষ্ঠত্ব বজায় রাখার জন্য তিনটা গুণ লাগবে তা মরু না বিমা অত লাউ না আনিল মুনকার অত মিনু না বিল্লা এক নম্বরে সব কাজের আদেশ দুই নম্বরে অসৎ কাজের নিদেশ নিষেধ তিন নম্বরে আল্লাহর প্রতি ইমান এই তিনটা গুণে গুণান্বিত হতে পারলে তাহলে মৃত্যু পর্যন্ত এই শ্রেষ্ঠত্ব এ মর্যাদা ধরে রাখা যাবে তাহলে শুনে আলে আমরান থেকে আলে একশো দশ নম্বর আয়ার থেকে আমরা পেলাম আমরা শ্রেষ্ঠ আমরা দামি পাঁচ কারণে দামি তিনটা গুণের কারণে আমার মৃত্যু পর্যন্ত এই শ্রেষ্ঠত্বের গুণটা আমি ধরে রাখতে পারব তিনটা গুণে গুণান্বিত হবে এক নম্বর সৎ কাজের আদেশ ভালো কাজের আদেশ মানুষকে ভালো দিকে ডাকা এই যে মাহফিলটা আয়োজন করে প্রতি বছর এবছর পনেরোতম এবছর পনেরোতম বার্ষিক প্রতি বছর যে এরাই আয়োজন করেন আপনারা শুরুতেই বলছেন আমরা খুশি আমরা কেউ বেজান না খুশির আওয়াজটা খুব ভাই ছিল এর মানে আসলেও মন থেকে খুশি আপনারা এই মাহফিল পেয়ে কে আছেন যে প্রতি বছর আমরা এই মাহফিলটা হোক এটা আমরা চাই কারা কারা চাই তো চাই তো মন থেকে ইনশাল তাহলে ব্যাগ নিয়ে যাবেন আপনি মনে করবেন যে মাহফিলটা কন্টিনিউ থাকবে এই কইরা আব্বা আমার কথা মনে কইরা পরিবারের কথা মনে কইরা আমার রিজিকে বরকত হবে চিন্তা কইরা একটা নেকের কাজে একটা ভালো কাজে শরীর হবে ব্যাগ করা যাবে যে ভিতরে আছে ব্যাগ নিয়ে